আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা জন্মদিন বের করার কৌশল শিখব। আপনি এই কৌশলের মাধ্যমে যে কারোর জন্মদিন বের করতে পারবেন। চলেন আমরা ভিডিও দীর্ঘায়িত না করে তাড়াতাড়ি কাজটা দেখে নিই। যেমন আমি আজকে আমি আমার নিজের জন্মদিনটা বের করে আপনাদেরকে দেখাবো। আমার জন্মদিন হচ্ছে six March, six March, six March. এই তারিখটাকে আমি আপনাদেরকে প্রমাণ করে দেখাবো জন্মদিন কিভাবে আপনি এর মাধ্যমে যে কারোর জন্মদিন নির্ণয় করতে পারবেন। প্রথমে আপনি তারিখটাকে লিখবেন, প্রথমে জন্ম তারিখটাকে লিখবেন, তাকে দুই দ্বারা গুণ করবেন, তাকে দুই দ্বারা গুণ করবেন। তাহলে দেখেন ছয় দুগুণে বারো। আপনার তারিখ যদি সাত হয় সাত দুগুণে চোদ্দ হবে, কারণ আট হলে আট দুগুণে ষোলো হবে, কোনো সমস্যা নেই। তাহলে তার সাথে আমি পাঁচ যোগ করব, তাহলে হবে সতেরো। ঠিক আছে, আপনি কিন্তু আপনার জন্মদিন অনুসারে বা যার জন্মদিন বের করতে চান তার জন্মদিন অনুসারেই করবেন। তার সাথে পঞ্চাশ গুণ করবেন, পঞ্চাশ গুণ করলে শূন্য শূন্য এই পাঁচ সাত পঁয়ত্রিশ পাঁচ আটশো পঞ্চাশ, পঞ্চাশ গুণ করলে আটশো পঞ্চাশ হয়, পঞ্চাশ গুণ করলে আটশো পঞ্চাশ হয়। এই আটশো পঞ্চাশ পাওয়ার পর যেই মাসে আপনি জন্ম করেছেন ওই মাসের সংখ্যাটা লিখবেন। যেমন আমি মার্চে জন্মগ্রহণ করেছি, আমি এই মাসটা যোগ করে দেব আটশো তিপ্পান্ন, আটশো তিপ্পান্ন হয়েছে। আপনি যদি ফেব্রুয়ারিতে জন্মগ্রহণ করেন তাহলে আপনি এখানে দুই যোগ করবেন, আপনি সেপ্টেম্বরে জন্মগ্রহণ করলে নয় যোগ করবেন, ডিসেম্বরে জন্মগ্রহণ করলে বারো যোগ করবেন। এইভাবে তারপর আপনার একটা ফলাফল আসবে। তখন ফলাফল থেকে আপনি দুইশো পঞ্চাশ বিয়োগ করবেন। দুইশো পঞ্চাশ বিয়োগ করলে হয় ছয়শো তিন, ছয়শো তিন হয়। এই ছয়শো তিনকে আমি আলাদা করলাম, দেখেন সিক্স মার্চ। ঠিক এইভাবে আপনি যে কারোর জন্মদিন বের করতে পারবেন। তাহলে আপনাকে ফর্মুলাটা আরেকবার মনে করিয়ে দিই। প্রথমে আপনি তারিখটা নিতে বলবেন, যার জন্মদিন বের করতে চান তাকে বলবেন তারিখ নিতে, তার সাথে দুই গুণ করাবেন, দুই গুণ করার সাথে পাঁচ যোগ করাবেন, পাঁচ যোগ করার পরে তারপর পঞ্চাশ গুণ করাবেন, যেই গুণফলটা আসবে তার সাথে ওই ব্যক্তির মাসটাকে যোগ যোগ করাবেন, যোগ করার পরে যা হবে তা থেকে দুইশো পঞ্চাশ বিয়োগ করলে আপনি ওই ব্যক্তির জন্মদিন বলতে পারবেন। যেমন আপনি যদি এইভাবে ভাগ করে নেন তাহলে তারিখ আসবে, কারণ আপনি যদি প্রথম দুইটা তারিখ নেন তাহলে কার কোনো মাসে তো ষাট তারিখ হয় না, হয় ষাট তারিখ হয় না। সেহেতু আপনি প্রথম যদি চারটি সংখ্যা হয় দুইটি করে ভাগ করে নেবেন, আর পেছন থেকে দেখবেন মাসটা যেন ঠিক থাকে। ওইভাবে আপনি বলতে পারবেন যে সিক্স মার্চ। এভাবে আপনি যে কারো জন্মদিন বের করতে পারবেন। ধন্যবাদ।